পাম্পার বা পাম্পারের ব্যবসা আসলে যে কোনো প্রোডাক্ট হোক, সেটা মার্কেটে প্রথম আসবে, আসার পর সেটা বাজারজাত হবে এবং বাজারজাত হওয়ার পরে সেই প্রোডাক্টগুলো কিন্তু এক একটা কোম্পানি এক এক সিস্টেমে তৈরি করে। তো কে আগে তৈরি করলো, কে পরে তৈরি করলো, বিষয়টা কিন্তু সেটা না। বিষয়টা হচ্ছে কার প্রোডাক্টটা সর্বোচ্চ মানের এবং ভালো মানের এবং অল্প টাকাও প্রোডাক্টটা ভালো দিতে পারেন, সেই কিন্তু মার্কেটে টিকে যায়। তো একজনকে দেখে শেখার কোনো কিছু নাই। একজনের তৈরি করছে, তার কাছে কিন্তু তার ফ্যাক্টরিতে গিয়ে কিন্তু কেউ দেখে না, হয়তো সেম একই প্রোডাক্ট এক এক কোম্পানি এক এক নাম দিয়ে তৈরি করে। তো এটাই কিন্তু যুগ যুগ ধরে ব্যবসার পলিসি সিস্টেমে হয়ে আসছে। তো এই পাম্পারটা কিন্তু আমি বানাইছি অনেক আগেই, তো বানাইছি, নিজে ব্যবহার করছি এবং আমাদের প্লাম্বিং টেকনিশিয়ান এবং কিছু বাড়ির মালিক ভাইদের জন্য কিন্তু আমি পাম্পার সম্পর্কে অনেক পরামর্শ দিচ্ছি, তাদেরকে নিজেকে বানায় দিতে সহায়তা করছি। এরপর কিছু বাড়ির মালিক বা কিছু মিস্ত্রি বলেন যে ভাই আমাকে একটা বানাই দেন, আমার একটা দরকার, আমি ওয়াশার বানাইতে পারি না, এটা পারি না, ওইটা পারি না। সর্বোপরি হলো এই প্রোডাক্টগুলো কিন্তু তৈরি করতে একটা খরচ আছে। তো আবার হিসাব করলে খরচের যে টাকাটা আসে সেই টাকা দিয়ে হয়তো মিস্ত্রি যে তৈরি করে, যেই ব্যবসা করে, যে বিক্রি করে, হয়তো একশো থেকে দেড়শো টাকা লাভ করে। এর চেয়ে বেশি লাভ করা কিন্তু কোনো অপশন নাই। আর একটা বিষয় হচ্ছে এক থেকে দেড়শো টাকা যে লাভ করলো, এই লাভটা কিন্তু তার প্রাপ্ত, তো এই লাভটা সে করবে, এটাই স্বাভাবিক। একজনের ঝামেলা পছন্দ করে না, বর্তমান যুগে মানুষ ঝামেলা পছন্দ করে না, তৈরি জিনিস মানুষ পছন্দ করে। তো তাদের জন্য বলতেছি যে আপনাদের যদি প্রোডাক্ট লাগে, পাম্পার লাগে, three four half original ইরার মিল সকেট এবং দেড় থ্রি ফোর একটি আট সকেট, সেটাও ইরার। এবং এই পাইপটা কিন্তু, এই পাইপটা যেই কোম্পানির পাইপটা কিন্তু আমি একটা জিনিস দেখাই, দেখেন এটা দেড় ইঞ্চি থিকনেস, খেয়াল করে দেখবেন, এটা কিন্তু নিভো কোম্পানি। এই কোম্পানিটা কিন্তু অ্যাভেলেবল বাংলাদেশে চলতেছে। আর এটা হচ্ছে আরেক কোম্পানি। আমি একটা জিনিস দেখাই, দেখেন দুইটা প্রোডাক্ট কিন্তু পাশাপাশি রাখলে আপনি দেখবেন এই প্রোডাক্টটা কিন্তু একটু মোটা। তো দেখেন এই প্রোডাক্টগুলো কিন্তু আমি এভাবে তৈরি করছি। অলরেডি আমার এই বেশি দিন তৈরি তৈরি করি নাই, অলরেডি আমার পনেরো থেকে বিশটা পাম্পার সেল হয়েছে, বেশি আমি সেল করি না কাজের চাপের কারণে। তো ইদানিং আবার কিছু মানুষ আমাকে অনেকে মেসেজ দেন ইনবক্সে, ভাই আমার একটা পাম্পার তৈরি করে দেন, টাকা আপনি যাই নেন, মানে আমার কথাগুলো বলে তার কাছে ভালো লাগে, হয়তো আমি জানি না আমি নিজে কি বলবো, তাদের জন্যই এই পাম্পারগুলো তৈরি করা। তো ওই সব লোকেদের জন্যই আমি কয়েকটা পাম্পার তৈরি করবো আজকে। তো মোট আমার আজকে ছয়টা পাম্পার তৈরি করার চিন্তা ভাবনা আছে, যেহেতু দুইটা তৈরি করে রাখছি আর চারটা, তো চারটা তৈরি করার পরে কিন্তু আবার চারটা আমি সেল দিয়ে দিব। আমি এই প্রোডাক্টগুলো কিন্তু আইনে রাখছি, ওই যে দেখেন আমি একটু দেখাই, আইনে রাখছি অ্যাভেলেবেল, আমি অর্ডার পাবো, আমি বানায় রাখবো, মানে বানাই স্টক রাখবো সেরকম লোক আমি না। আমার সেল হবে আমি বিক্রি করবো, সেল হবে না আমি বানাবো না, বিক্রি করবো না। তো আমার থ্রেড রডগুলো কিন্তু এই যে দেখেন সম্পূর্ণ এই আগার থেকে গোড়াটা পুরোটা থ্রেড রড, আর নাটগুলো কিন্তু মোটামুটি ভালো মানের দেওয়ার চেষ্টা করি এবং ভিতরে যে রাবার ওয়াশারটা সেটাও ভালো দেওয়ার চেষ্টা করি। সর্বোপরি আমি প্রোডাক্টগুলো একজনকে যে দিব সে যেন ভালো।